রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা গায়িকা নায়িকাদের ক্রয় করো না, তাদের নাচ গানের ভিডিও ক্রয় করো না, বিক্রয় করো না, তাদের নাচ গান কাউকে শিক্ষা দিও না, নিঃসন্দেহে তাদের উপার্জন হারাম। তাহলে প্রিয় ভাইয়েরা, গায়িকা নায়িকা, গায়ক নায়ক এদের উপার্জন স্পষ্টতই হারাম। এ ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিসটি প্রমাণ করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই যখন আমার উম্মত নেশাদার দ্রব্য, গায়িকা নায়িকা, নাচ গান নিয়ে, গায়িকা নায়িকাদের নাচ গান নিয়ে এবং বাদ্যযন্ত্র নিয়ে ব্যস্ত হয়ে উঠবে, অবশ্যই তখন পৃথিবীতে তিনটি বিপর্যয় নেমে আসবে। যে তিনটি বিপর্যয় আজকে আমরা সারা বাংলাদেশে দেখতে পাচ্ছি, সারা পৃথিবীতে দেখতে পাচ্ছি। প্রথম যে বিপর্যয় নেমে আসবে সেটা হবে ভূমিধস হয়ে যাবে, ভূমিকম্প আসবে, বিভিন্ন এলাকার ভূমি ধসে যাবে, ভূমিকম্প হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে ভূমিকম্পের মাত্রা কত, এটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে আমার দেশে। গান বাজনা করার কারণে ভূমিকম্প হয়, গান বাজনা হওয়ার কারণেই কিন্তু সারা দেশে ভূমিধস হয়। এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী আমরা। বিপদ আপদ এগুলোর জন্য, এগুলো আমাদের হাতের কামাই। প্রিয় ভাইয়েরা, দুই নম্বর যে বিপর্যয় নেমে আসবে পৃথিবীতে সেটা হলো উপর থেকে অথবা কোনো জাতির পক্ষ থেকে পৃথিবী তাদের উপর জুলুম নেমে আসবে। সেটা আমরা দেখতে পাচ্ছি আজকে। উপর থেকে বা কোনো জাতির পক্ষ থেকে তাদের উপর জুলুম, অত্যাচার, অবিচার, অনাচার তাদের উপর নেমে আসবে। তিন নম্বর যে বিপর্যয় পৃথিবীতে নেমে আসবে, অনেকের পাপের দরুন তাদের আকার আকৃতি পরিবর্তন করা হবে। চিন্তা করেন, আকার আকৃতি পর্যন্ত পরিবর্তন হয়ে যাচ্ছে সারা দেশে, সারা বিশ্বে আমরা দেখতে পাচ্ছি। এগুলো শুধুমাত্র এই গান বাজনা, গায়িকা নায়িকা, বাদ্যযন্ত্র নিয়ে মেতে ওঠায় পৃথিবীতে এই তিনটি বিপর্যয় নেমে আসছে। এই তিনটি বিপর্যয় নেমে আসার তিনটি কারণ। প্রথম কারণটি হচ্ছে মদ পান করা। প্রথম কারণটি হচ্ছে মদ পান করা। দ্বিতীয় কারণ হচ্ছে গায়িকা নায়িকাদের, গায়ক নায়কদের নিয়ে ব্যস্ত হয়ে যাওয়া। তিন নম্বর হচ্ছে বাদ্যযন্ত্র নিয়ে মেতে ওঠা। আজকে আমরা দেখতে পাচ্ছি সারা বিশ্বে, সারা দেশে, বাংলাদেশে, সারা বিশ্বে গান বাজনা নিয়ে মুসলমানেরা মেতে উঠেছে। তাই বলা যায় যে সারা দেশে, সারা বিশ্বে যে বিপদ আপদগুলো, ভূমিকম্প, ভূমিধস, এগুলো সবকিছু আমাদের নিজেদের হাতের কামাই করা, এবং এটার কারণ হচ্ছে গান বাজনা, মদ, বাদ্যযন্ত্র।